আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান ভিডিওতে কী থাকছে দেখতে থাকুন পুরো ভিডিও শেষ পর্যন্ত, আশা করি আলহামদুলিল্লাহ তাহলে বুঝতে পারেন। আর এদিক দেখেন কি রান্না করবো একটু বলে রাখি। ট্যাংরা মাছ দিয়ে কালো বেগুন আর আলু দিয়ে রান্না করবো। তো এখন আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে। আলুগুলো ভেজে কিছুটা ভাজার পর পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। পেঁয়াজ কুচিটা কিছু হালকা হয়ে আসার পর আদা রসুন বাটা দেওয়া হয়েছে। এখন কিছুটা নেড়ে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, শুকনো গুঁড়ো দিয়ে দিয়ে ভালো করে কষানো হবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আশা করি নতুন পরিবারের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নেবেন। আর ভিডিওটা দেখে যাবেন শেষ পর্যন্ত, তাহলে কিভাবে কি করে বুঝতে পারবেন। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দিয়ে তো ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আলহামদুলিল্লাহ, thank you.